Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে ডেলি ব্লগ আজকে নিয়ে আসলাম। তো অনেকদিন তোমাদের সাথে যোগাযোগ হয়নি আর কথাবার্তাও সেইভাবে হয়নি। তো যাই হোক, মধ্যেখানে আমি একটা দুটো ভিডিও দিয়েছি, সেই ডেলি ব্লগ আর না, যখন যেটা পেরেছি সেইটাই দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা না আমার গ্যালারিতে ছিল, তো গ্যালারিতে ছিল। এইবার গ্যালারি ভেবেছিলাম যে এখন আর এডিট করব না, পরে এডিট করব। তো পরে এডিট করব করে করে অনেক দিন থেকে গ্যালারিতেই পড়ে রয়েছে, তো আমার আর এডিট করা হয়নি। তার মধ্যে ওই যে ভিডিও না করলে যেটা হয়, কোনো কাজ যখন আমরা করি সেই কাজটা যদি আমরা রেগুলার করি তাহলে সেই রেগুলার কাজটা রেগুলারের মধ্যেই থাকে, তো আর কাজটা করার একটা যে ইচ্ছে সেটাও থাকে। কিন্তু যেহেতু আমি এখন আর আগের মতন ডেলি ব্লগ করি না, তো সেই যে কাজ করার যে ইচ্ছাটা সেটাও চলে গেছে, আর রেগুলার যেটা করছিলাম সেটা আর হচ্ছে না। প্রতিনিয়ত যে কাজটা করতাম সেটা আর হয় না, ওই যে মধ্যেখানে গ্যাপ গেলেই এটা হয়, এটা সবারই হয়। তো যাই হোক, আজকে জানো তো চাদর আর বালিশের ওয়ারটা নামিয়ে দিলাম, তোমরা দেখেইছো। তো প্রচুর আজকে রোদ্দুর হয়েছে, তো রোদ্দুরটা দেখে জানো তো আমি নামালাম, আর কাচবো মেশিনে, তবু রোদ্দুর দেখে কিন্তু আমি নামালাম। তো এই যে দেখো তোমাদের দাদা কিন্তু এরই মধ্যেই বাজার করে নিয়ে এসেছে, তো তোমাদের সেটা আবার শেয়ার করলাম। তো বিছানা তোলার পরেই এটা নিয়ে এসেছে। তো যাই হোক, ওই যে বললাম রোদ্দুর দেখে, এটার মধ্যে রসুন, রোদ্দুর দেখে আমি জামা কাপড় এই বিছানা চাদর টাদর তুলে দিলাম যে আজকে কেচে নিই। আর খুব ড্যাম ড্যাম ভাব হয়েছে, কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়েছে। আর এই ভিডিওটা ওই যে কয়েকদিন ধরে বৃষ্টি যখন হয়েছে সেই বৃষ্টির কিন্তু ভিডিও। তো টানা বৃষ্টি হয়েছে তো বিছানার চাদর টাদর সব ড্যাম ড্যাম হয়ে রয়েছে, বালিশটা নেতিয়ে রয়েছে বালিশগুলো, ওই জন্য একটু মনে হলো যে কেচে দিই চাদর টাদরগুলো একটু কেচে দিই, তাহলে নতুন যখন চাদরটা পাবো সেটা একটু নতুনের যে একটা শুকনো শুকনো ভাব বা মারমার ভাব সেটা ভালো লাগবে, তো ওই জন্য তুলে দিলাম। আর বৃষ্টি দেখে তো কাচতেও সাহস পাচ্ছিলাম না, ওই জন্য চাদরও তোলা হচ্ছিলো না, আজকে তুলে দিলাম। আর এখন যেহেতু মেশিনে কাচছি, তো সেই যে রোদ্দুর না হলেও যে কোনো যে অসুবিধা হয় না সেটা না, ওই রোদ্দুর দেখলে আমরা কি হয়, তো আমরা তো রোদ্দুর দেখে জামা কাপড় কাচা, রোদ্দুর দেওয়ার এইসবের মানে মনের ইচ্ছাটা বেড়ে যায়। তো আমারও তাই, মেশিন হোক আর হাতে হোক, ওই যে রোদ্দুরটা দেখে কিন্তু জামা কাপড়গুলো চাদরগুলো নামালাম, তো মেশিনেই দেবো। আর আমি ওদিকে তোমাদের দাদা কিন্তু মাছ নিয়ে এসেছে, দেখেছো পমফ্রেট মাছ আর বাজার।
তো পমফ্রেট মাছটা আমি ওইখানে কলের ওখানে ভিজিয়ে রেখে আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। কী বলতো, রান্নার দিকে ঢুকে গেলে না এই ঘর ঝাড় দেওয়াটা আবার বেলা হয়ে যাবে, আর নয়তো তড়ি ঘড়ি করে আমার ঘর ঝাড় দিতে হবে। তো রান্নাটা তো করবোই, রান্নাটা করতেই হবে, আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর আজকে জানো তো খুব কিন্তু বেলা হয়নি, তো খুব বেলা হয়নি একদম যে অনেক বেলায় আমি ভিডিও শুরু করি, অনেক বেলায় একটু উঠি, আজকে সে না অনেক তাড়াতাড়ি উঠেছি। এখন হয়তো সকালবেলা উঠেছি 8টার সময়, এখন হয়তো বাজে 9টা এরকম হবে আর কি। তো আমি যেখানে উঠি 9টার সময়, 9:30টার সময়, সেখানে 8টায় উঠেছি মানে তাড়াতাড়ি। আর ওই দেখো ছেলে এখনও শুয়ে রয়েছে, কমপ্লেন রয়েছে ওখানে। তো টেবিল টেবিল মুছে নিলাম, ওদিককার কাজ সেরে এখন চলে এসেছি এই যে রান্নার দিকের এই কাজগুলো সারতে। তো পমফ্রেট মাছ নিয়ে এসেছে, পমফ্রেট মাছটা না টাটকা ছিল। তো পমফ্রেট মাছের একটা খেয়াল করে দেবে, একটু যদি নরম হয় না পমফ্রেট মাছগুলো ফেটে যায় তেলে দিলে যখন ভাজা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই পমফ্রেট মাছ ফেটে যায়। তো আমি কি করি, যখন দেখি একটু মাছটা নরম নরম, মাছগুলো ওই যে যখন ভাজার সময় হালকা করে ভাজি, তাহলে আর ফাটে না। তোমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে দেখো, ফাটবে না। আর এমনিও পমফ্রেট মাছ তো মানে খারাপ হয় না, খেতে তো খারাপ লাগে না, নষ্ট হলে তো খারাপ লাগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই যে না অল্প ভাজলে যে খারাপ লাগে সেটা না, খারাপ ভালোই লাগে। তো যাই হোক দেখো বন্ধুরা, এদিকে না বাজারগুলো আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো এইভাবে একটার পর একটা কাজের মধ্যে একটা কাজ করে নিলে অনেকটাই সুবিধা হয়। ওই যে সমস্ত জোগাড় করে নিয়ে এবার আমি সবজিগুলো গুছিয়ে রেখে চলে এসেছি, এখন রান্না করব। আর আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে, এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাটা বসিয়ে তারপরে এই এখন মশলাটা করবো। আর এদিকে আলু ভাজার জন্য আলুও কেটে রেখেছি, আমার ছেলে এই ভাজা ভুজা খাবে না, তো গ্যাসটা কমানো রয়েছে, গ্যাস কমিয়ে রেখে আমি মশলাটা বেটে নিচ্ছি। তো যাই হোক, এই যে মশলা করেছি পমফ্রেট মাছের, আর একটুখানি জিরের গুঁড়ো আমি মিশিয়ে নিলাম, নরম হবে জিরের গুঁড়োটা, এমনি তো গুঁড়ো করাই থাকে, তো একটুখানি আগে যদি ভিজিয়ে রাখি তাহলে নরমই হয়। তো রান্নার মধ্যে আজকে ওই যে বরবটি আলু ভাজা, আর আমার ছেলে না বরবটি আলু ভাজা করেছি, এবার ওই বরবটি থেকে আলুগুলো বেছে দিলে তাহলে আলুগুলো খাবে, সবজি তো খেতে চায় না, তো ওর জন্য একটুখানি আলু কাটলাম। তোমাদের দাদাকে বললাম একটু ওর জন্য আলু ভাজি। আর মেন কথা কি বলো তো, যে আমরা এই যে বরবটি ভাজা খাবো, আর তোমাদের দাদা আবার কাঁকরোল ভাজাটা ভালো খায়, তো কাঁকরোলও ভাজা করবো। তো আমরা খাবো, এবার ছেলেটা কিছু খাবে না, তো ওই জন্য ছেলের জন্য একটু আলু ভাজলাম। এই দেখো কাঁকরোল ভাজা করেছি। তো যাই হোক, এই রেখে দিলাম ভাজা করে। আর আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওই যে কমপ্লেনের গ্লাসটা এখনও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, কথাবার্তা বলছি, অনেকদিন পরে আমি কিন্তু ভিডিও করছি, তো আমার একটুখানি মনে হচ্ছে উল্টোপাল্টা কথা বলছি, কিন্তু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এদিকে দেখো বেশ করে তেল দিলাম, তেল দিয়ে আমি পমফ্রেট মাছগুলো ভেজে নিয়েছি। আর পমফ্রেট মাছগুলো এপিট এপিট করে ভেজে আমি তুলে নিয়েছিলাম, সেগুলো আর দেখানো হলো না। আর এই যে পমফ্রেট মাছের ঝালটা হয়ে গেছে, তেলে ঝোলে বলতে পারো, তেলে ঝোলে রসা বলতে পারো, তো তেল আর ঝোল দুটোই কিন্তু আছে। তো এটাই করেছি, আর ধনেপাতা শেষে দিয়ে দিয়েছি। এইবার বাসনগুলো মাজবো, কিন্তু তার আগে দেখে নিলাম ক মিনিট বাকি, তোমরাও দেখলে। তো ওয়াশিং মেশিনে তো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছিলাম, রেডি করেই রেখেছিলাম, চালালাম একটু আগে। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, রোদ্দুরের কথা বলছিলাম না, কপালটা যে কি ভালো, তো যখনই কাচবো বেশিরভাগ সময় ক্ষেত্রে বৃষ্টিকালে হয় এটা, রোদ্দুর দেখে কাঁচা ভিজাই, আর কপাল এত ভালো যে কাঁচা দেখে মনে হয় বৃষ্টি নেমে গেল। তো আজকেও সেটাই হয়েছে যে দুর্ভাগ্যবশত আজকেও বৃষ্টি নেমেছে। এইটা বর্ষাকালে বেশিরভাগ সময় হয়, এখনও পুরোপুরিভাবে নামেনি, তবে সবে শুরু হয়েছে, কিন্তু মনে হচ্ছে নামবে। আর এইটা তো অনেক দিন আগের ভিডিও, ওই যে যখন বললাম না যে যখন বৃষ্টি পড়ছিল তখনকার ভিডিও। তো আজকের দিনটা বললাম না, রোদ্দুর দেখে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছিলো যে জামা কাপড়গুলো একদম ড্যাম ড্যাম হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি দেখলে তো হবে না, ঘরের যে জামা কাপড় সমস্ত কিছু কাচতেও লাগবে, এর মধ্যে সমস্ত কাজ করতে হবে। তো এখন নয় ওয়াশিং মেশিন হয়েছে, কিন্তু আগে তো হাতে কেচেছি, এই 6 মাসও হয়নি আমার ওয়াশিং মেশিন। তো এই বৃষ্টির সাথে মোকাবেলা করেই আমরা কাচাকাচি করেছি। আমি কেন, মানে প্রত্যেকটা হাউস ওয়াইফরাই তো অল্প অল্প যখন কাঁচা থাকে আমরা ঘরের মধ্যেই মেলে দিই। তো আজকেও যদি সেরকম বৃষ্টি হয় মেলার ব্যবস্থা ঠিকই হবে, ভয় পেলে হবে না। তো এরকম তো দুর্যোগ থাকবেই, আর প্রকৃতির নিয়ম অনুযায়ী প্রকৃতি চলবে, আর আমাদের নিয়ম অনুযায়ী আমরা চলবো। তো প্রকৃতির কাজ প্রকৃতি করবে, আমাদের কাজ আমরা করব। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আর এই ফাঁকে আমি ঘর মুছে নিচ্ছি। আর আমি খুব তাড়াতাড়ি করে আজকে ঘর মুছেছি, তবে এটা কিন্তু আমি স্পিড মুড একটু বাড়িয়ে দিয়েছি, তবে ঘর মুছেছি একদম শর্টকাটে যাকে বলে তা সেই মতন। তো আর সেই মতন মুছে আমি স্নান করে চলে এসেছি। আর তোমাদের একটুখানি বৃষ্টি দেখাবো, আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, আমি একটু বৃষ্টিটা তোমাদের দেখাবো আর আমিও বৃষ্টি উপভোগ করব। কারণ কি, আমার বৃষ্টির এই যে আওয়াজটা, এটা তো ভালোই লাগে, আর বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে জানলা দিয়ে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, জানলা দিয়ে বসে থাকবো তো বৃষ্টি দেখবো খালি। তো এখন আর তো সেই সুযোগটা নেই। বাচ্চাবেলায় খুব বৃষ্টি দেখতাম, জানলা, বিয়ের আগের কথা বলছি, জানলা দিয়ে বসে থাকতাম, বৃষ্টি দেখতাম। কিন্তু এখন ওই যে কাজ করি কাজ করে বৃষ্টি দেখি, সেটাও একটা আলাদা ভালো লাগা। তো বিয়ের আগে হচ্ছে বসে থেকে ভালো লাগা, এখন কাজ করে করে সেই ভালো লাগা, কিন্তু ভালো লাগাটা রয়েই গেছে বৃষ্টির প্রতি। তো চলো একটুখানি বৃষ্টি উপভোগ করি। দেখলে তো বন্ধুরা কতটা জোরে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি তোমাদেরও দেখালাম, আমি নিজেও দেখলাম। আর এইবার চলে এসেছি বৃষ্টির সাথে মোকাবেলা করতে। তো সেইভাবে তো আর মোকাবেলা করা যায় না, বৃষ্টির সাথে মোকাবেলা করতে হলে তো জামা কাপড়গুলো আমি ছাদেই মিলে দিতাম। তো ও পড়ছে ওর অনুযায়ী, আর আমি কাজ করবো এখন আমার অনুযায়ী। তো যাতে বৃষ্টি না লাগে সেই ব্যবস্থাই করছি, জামা কাপড়গুলো ঘরের মধ্যে মিলে দেবো যাতে জামা কাপড়গুলোতে বৃষ্টির জল না আসে। আর এই যে দেখো দড়িটা আমি বের করলাম, তো দড়িটা বের করে এই বারান্দার মধ্যেই মিলে দেবো। তো আমরা সবাই ছোটোর থেকে যখন বড় হয়েছি তখনও দেখেছি মা বাবারাও এরকম ঘরের মধ্যেই দড়ি টানিয়ে মিলে মিলে দিত, এখন আমরাও তাই ঘরের মধ্যেই মিলে দিই, বৃষ্টির সাথে মোকাবেলা করি এইভাবেই আমরা। তো যাই হোক, ঘরের এই যে বারান্দা যেহেতু আছে, বারান্দার মধ্যে মিলে দিলাম। আর যদি অল্প হতো তাও দড়ি হয়তো মিলতে লাগতো, দড়ি টানাতে লাগতো, তো ব্যবস্থা ঠিকই হয়ে যায়। তো যে ব্যবস্থা হবে না তা না, কিন্তু আগেকার সময় আমরা অল্প জায়গায় নিয়ে থাকতাম, তখনও ব্যবস্থা হয়ে গেছে। আর এই যে দেখো এই বারান্দাটা না আমার বেশ লম্বা, এখানেও কিন্তু ব্যবস্থা হয়ে গেছে। এই যে তোমাদের সাথে একটুখানি ভালো মতন দেখে দিলাম কোথায় কোথায় মিলেছি। তো যাই হোক, স্নান টান করে এসে এই কাজগুলো করলাম, করে তারপরে আমি এই জামা কাপড়গুলো মিলে কিন্তু আমি পুজো করেছি। তো তোমাদের সাথে আর পুজোটা শেয়ার করলাম না, সমস্ত কাজ এক হাতেই আমাদের করতে লাগে, সমস্ত কাজ শেয়ার করলে অনেক টাইম লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে ভাত নিয়ে বসেছি। তো এই যে হচ্ছে পমফ্রেট মাছের রসা। তো ভাত খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বিকেলে আমি ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিন যেদিন পারবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, তবে ভিডিও আমি বন্ধ করবো না, ওই যখন যা পারবো আমি শেয়ার করে দেবো। আজকে ডেলি ব্লগ ছিল, তাই ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মাছের রেসিপিটা ভীষণ ভালো হয়েছিল, তোমাদের বলছিলাম না যে হালকা ভাজলেও কিন্তু ভালো লাগে, সত্যি তাই। পমফ্রেট মাছ হালকা ভাজলেও ভালো লাগে, যেহেতু পমফ্রেট মাছ একটু স্বাদ আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা তোমাদের সবাইকে।